নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি মাথার উপর ভাঙবে অপবাদের ঘোড়া। আগামী চব্বিশ ঘন্টায় বড় সুযোগ পাবেন আপনি। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুনে পড়ে পরিবার কেঁপে উঠবে। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের ব্যবসায়িক চাপ বাড়লেও আয় বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে আপনাদের কোনো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। মায়ের সঙ্গে বিবাদ আপনার মনের কষ্ট বাড়াতে পারে। প্রেমের আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন আপনারা। আপনারা একটু সাবধান থাকুন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। সাংসারিক খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। একই ফেব্রুয়ারি তুলা রাশি দিনটিতে দুপুরের পরে আপনার ব্যবসায়িক চাপ বাড়তে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছিয়ানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন রোগকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। সাংসারিক বিবাদ মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন আসতে চলেছে। ঋণ মকবুল হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। তুলা রাশি একই ফেব্রুয়ারি দিনটিতে প্রিয়জনের সঙ্গে আপনারা সময় কাটানোর খুবই ভালো সুযোগ পেতে পারে। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। আপনার বুদ্ধির ভুলে কোনো কাজ পণ্ডু বা হাতছাড়া হয়ে যেতে পারে। কারো প্রতি আপনার বেশি উদারতা না দেখানোই ভালো হবে। তুলা রাশি, একই ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। লটারি ও শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। পরিবারের সকলের মধ্যে শান্তি বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশার বিষয়ে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তবে দিনটিতে সহজে কারো ওপর আপনারা বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। পাশের বাড়ির সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে। পাশের বাড়ির কোনো ব্যক্তি আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। তুলা রাশি, একই ফেব্রুয়ারি দিনটিতে কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবে। আপনাকে ধর্মীয় কাজে বিনিয়োগ করতে হবে। তুলা রাশি, একই ফেব্রুয়ারি আজ সারাদিন ব্যবসায়িক দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। অশ্বজাতীয় কোনো রোগ বাড়তে পারে। তবে দিনটিতে পড়াশোনার জন্য সুনাম পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। আজ গাড়ি খুব সাবধানে চালানো দরকার, না হলে আঘাত লাগতে পারে। দাম্পত্য জীবনে অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। তবে দিনটিতে ব্যবসায়িক বিনিয়োগ বাড়াতে পারে। আপনাদের টিউমার জাতীয় কোনো রোগ থাকলে তা আজকের দিনে বৃদ্ধি পাবে। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। তুলা রাশি, আজ অর্থভাগ্য ভালো যাবে, তাই আপনারা গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। পারিবারিক ক্ষেত্রে বিশেষ আনন্দ লাভ পাবে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে পেশাগত ক্ষেত্রে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবে। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।